পার্থিব জগৎ ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, কোরআনে আছে। পার্থিব জগৎ ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। সুতরাং প্রত্যেকটা আধ্যাত্মিক সচেতন মানুষ জানে এটা চিরস্থায়ী নয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমরা মানতে চাই না এই কথা। আমরা জানি কিন্তু মানতে চাই না। এইটাই হচ্ছে আমাদের অভাব। আর মানতে চাই না বলেই পুনর্বা পুনরাপি জানানাম পুনরাপি মারানাম পুনরাপি জানানি জঠরে শয়ানাম, বারবার আমাদের যন্ত্রণা পেতে হয়। যাকে ভালোবাসি তার কাছ থেকেই যন্ত্রণা। ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, বাসতে ভালো এসে রে তুই, বাসলি ভালো কারে, প্রতিদানেও তাই পাবি তুই, মজিলি নিয়ে যায়। যাকে সব থেকে বেশি ভালোবাসার কথা তাকে সব থেকে কম ভালোবাসি, এইটাই হলো আমাদের দোষ। যাকে ভালোবাসতে আসলে আমাদের জন্ম হয়েছে, আমাদের জন্মটাই যাকে ভালোবাসার জন্য, তার প্রতি ভালোবাসা আমাদের কম, সব থেকে কম তার ভাগে আছে। শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পাশে ছবি দেখছেন শ্রী শ্রী বরদা। তিনি জিজ্ঞাসা করতেন লোককে, তোর বাড়িতে কে আছে? জিজ্ঞাসা করতো, তোমার বাড়িতে কে আছে? বলে আমার বাড়িতে মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে। ও, তোর বাড়িতে কে আছে? বলে আমার বাড়িতে বাবা আছে, মা আছে, ছেলে আছে, মেয়ে আছে। ঠিক আছে, তোর বাড়িতে কে আছে? বলে আমার মা বাবা তো নেই, আমার স্ত্রী আর আমার দুই ছেলে। এরকম জিজ্ঞাসা করতেন। তো সবাইকে জিজ্ঞাসা করে শেষে বললেন, আরে তোরা কেউ তো বললি না যে আমার মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, সঙ্গে আমার ঠাকুর আছে, এইটা তো কেউ বললি না। আমার স্ত্রী আছে, আমার দুটো ছেলে আছে, সঙ্গে আমার ঠাকুর আছে, এটা তো বললি না। চিন্তা করুন তো, সঙ্গে যে আমার ঠাকুর আছে, আমার ভগবান আছে, আমার মালিক আছে, আমার প্রভু আছে, এটা তো আমরা কেউ বলি না। আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার স্বামী আছে, এটা তো বলি, কিন্তু তিনি যে আছেন, ঈশ্বরা সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ান সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। শ্রীমদ্ ভগবদ গীতার আঠারোতম অধ্যায় একষট্টি নং শ্লোক। ভগবান কৃষ্ণ বলছেন, ঈশ্বর প্রতিটা জীবের হৃদয় কন্দরে আছেন, খুব কাছে আছেন। এই জন্য তিনি সব সময় আমার সঙ্গে আছেন, আমাদের প্রত্যেকের সঙ্গে আছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা তাকেই ভুলে গিয়েছি। বাসতে ভালো এসে রে তুই, বাসলি ভালো কারে, প্রতিদানেও তাই পাবি তুই, মজলি নিয়ে যায়। আমি একটা উদাহরণ দিই সব জায়গায়। যেরকম আপনার চেকবুকে, চেকবুকের পাতায় আপনি অঙ্ক লিখছেন, একটা এক লিখে তারপরে শূন্য দিচ্ছেন, তখন দশ হয়ে যাচ্ছে। আরেকটা শূন্য দিচ্ছেন একশো হয়ে যাচ্ছে, আরেকটা শূন্য দিচ্ছেন হাজার হয়ে যাচ্ছে, আরেকটা শূন্য দিচ্ছেন দশ হাজার হচ্ছে। এইভাবে যত শূন্য দিচ্ছেন আপনার অঙ্কের পরিমাণ বেড়ে যাচ্ছে। কিন্তু এই গোড়াতে যে একটা লিখেছিলেন, শুরুতে যে একটা লিখেছিলেন, যদি ওই একটা কোনো ক্রমে চেকের পাতা থেকে মুছে যায়, তাহলে যতগুলো শূন্যই বসান না কেন, ব্যাংকে গেলে আপনাকে একটা পয়সাও দেবে না, গোল্লা দিয়ে দেবে। তার মানে কি? এই জগৎ সংসারে আমার সব থাকবে, ছেলে থাকবে, মেয়ে থাকবে, আমার সংসার থাকবে, আমার রাজনীতি থাকবে, আমার চিকিৎসা থাকবে, আমার ব্যবসা থাকবে, আমার চাকরি থাকবে, আমার পাড়া প্রতিবেশী সব থাকবে, এগুলো থাকবে, কিন্তু গোড়াতে এক লাগবে। আগে ওকে আগে বসাতে হবে, আগে গোড়ায় এককে বসাও, তারপর একটা শূন্য দাও তোমার বউ, আরেকটা শূন্য দাও তোমার ছেলে, আরেকটা শূন্য দাও তোমার বাবা, তোমার মা, তোমার ছেলে, ইত্যাদি ইত্যাদি। অসুবিধা নাই, অঙ্ক বেড়ে যাবে, ক্ষতি নাই, কিন্তু গোড়ার যে এক, ওইটাকে যদি বাদ দিয়ে দেই তাহলে শেষ। এই জন্য মানুষের জীবনে গোড়ায় একের প্রয়োজন আছে, আদর্শের প্রয়োজন আছে, সৎ আদর্শে সংযুক্তির প্রয়োজন আছে। একটি আদর্শকে গ্রহণ করেই কেবলমাত্র মানুষ সামনের দিকে এগুতে পারে। যার জীবনে আদর্শ নাই সে কখনো সফল হতে পারে না। ভগবদ গীতাতেও ভগবান কৃষ্ণচন্দ্র বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তিস্তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনা। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের চৌত্রিশতম শ্লোকেও ভগবান কৃষ্ণ বলছেন, জ্ঞানিনস্তত্ত্বদর্শিনা, জ্ঞানী এবং তত্ত্বদ্রষ্টার কাছে যেতে হবে, যিনি প্রকৃত তত্ত্ব জানেন, যিনি জ্ঞানী এবং তত্ত্বদ্রষ্টা। জাগতিক জীবনেও, আমাদের ব্যবহারিক জীবনেও আমরা যদি কোনো কিছু শিখতে চাই, তাহলে যে জিনিসটা শিখব ওই জিনিসে যিনি এক্সপার্ট, ওই জিনিসটা যিনি ভালো জেনেছেন, অধিগত করেছেন, তার কাছে গিয়ে শিখতে হবে। তা না হলে প্রকৃত শেখা হয় না। ধরুন আমি গান জানি না, তো যিনি গান জেনেছেন, ভালো সঙ্গীত শিল্পী হয়েছেন, সুর সম্বন্ধে যার জ্ঞান আছে, ছন্দ তাল লয় সম্বন্ধে যিনি পাকা জ্ঞান রাখেন, এমন ধরো সঙ্গীতজ্ঞের কাছে আমাকে যেতে হবে, গিয়ে তার কাছে আমাকে তালিম নিতে হবে, তবেই আমি গান শিখতে পারবো। তদ্রূপভাবে আধ্যাত্মিক জগতেও আমরা যদি ঈশ্বরকে পেতে চাই, ভগবানকে পেতে চাই, স্রষ্টাকে পেতে চাই, তাহলে ঈশ্বর তত্ত্ববেত্তা একজন আদর্শ লাগবে, ভগবত তত্ত্ববেত্তা একজন আদর্শ লাগবে। আর হিন্দু শাস্ত্রে তাকে গুরু বলে। কর্ণধারম গুরুং প্রাপ্যম তদ্বাক্যং প্লবভদ্রিরম অভ্যাস বাসনা শক্যা তরন্তি ভবসাগরাৎ। যোগ শিখো উপনিষদ বেদেও বলছে, কর্ণধারম গুরুং প্রাপ্যম তদ্বাক্যং প্লবভদ্রিরম অভ্যাস বাসনা শক্যা তরন্তি ভবসাগরাৎ। প্রথমে একজন কর্ণধার গুরুকে করতে হবে।
আদর্শকে সামনে রেখে চলতে হবে। আদর্শবিহীন ভজন, আদর্শবিহীন চলন কখনো সফলতার দিকে নিয়ে যায় না। এই জন্য গুরুকরণের প্রয়োজন আছে। ব্রতেনা দীক্ষামাপ্নতি, দীক্ষায়ামাপ্নতি দক্ষিণা, দক্ষিণা শ্রদ্ধামাপ্নতি, শ্রদ্ধয়া সত্যমাপ্যতে। শুক্ল যজুর্বেদ সংহিতার উনিশতম অধ্যায়ও বলা আছে দীক্ষার প্রয়োজন আছে। দীক্ষা মানে গুরুর সঙ্গে সংযোগ, সংযোগ দীক্ষা। দীক্ষার কেন প্রয়োজন? না অদীক্ষিতা ইয়ে কুর্বন্তি জপ পূজাদিকা ক্রিয়াঃ ন ভবন্তি শ্রিয়ে তেষাম শিলায়াম মুক্ত বীজবৎ। রুদ্র যামল তন্ত্রে বলছে, যেমন পাথরের উপর বীজ নিক্ষেপ করলে সেই বীজে কোনো গাছ হয় না, কোনো ফসল হয় না, তদ্রূপ অদীক্ষিত ব্যক্তি যার দীক্ষা হয়নি, যার আদর্শ নাই, গুরু নাই, তার সাধন ভজনও ফলপ্রসূ হয় না। এই জন্য গুরু লাগবে। গুরু কারা কারা? তো পদ্মপুরাণ বলছে বর্ণানাং ব্রাহ্মণ গুরু, বলে চার বর্ণের গুরু হচ্ছে ব্রাহ্মণ। গুরুর অগ্নি দ্বিজাতি নাম, বলে দ্বিজাতির গুরু হলো অগ্নি। গুরুর অগ্নি দ্বিজাতি নাম বর্ণানাং ব্রাহ্মণ গুরু পাতিরেব গুরু স্ত্রীনাম সর্বাম অভ্যগত গুরু। বলে গুরু কারা কারা? গুরুর অগ্নি দ্বিজাতি নাম, দ্বিজাতিদের গুরু হচ্ছে অগ্নি। বর্ণানাং ব্রাহ্মণ গুরু, চার বর্ণের গুরু হচ্ছে ব্রাহ্মণ। পতিরেব গুরু স্ত্রী নাম, বলে নারীদের গুরু হচ্ছে স্বামী। পতিরেব গুরু স্ত্রী নাম, সধবা নারীর গুরু হচ্ছে স্বামী। ঠাকুর অনুকূলচন্দ্রের একটা বই আছে, বইটার নাম হলো নারীর নীতি। সেখানেও তিনি বলছেন স্বামীকে দেবতা ভাবিবে, দেবতা ভাবিও কেন? নারীর গুরু হচ্ছে স্বামী। ভর্তু শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্মো হি মায়া। ভাগবত পুরাণেও ভগবান শ্রীকৃষ্ণ দশম স্কন্ধে বলছেন বিবাহিতা নারীর সর্বপ্রধান সর্বশ্রেষ্ঠ উত্তম ধর্ম হলো স্বামী সেবা করা। তুষ্টে ভর্তার নারীনাম তুষ্টাতু সর্বদেবতা বিমুখে বিমুখা সর্বে তস্মাৎ সেব্য সদাপতি। ব্রহ্ম বৈবর্ত পুরাণেও লেখা আছে তুষ্টে ভর্তার নারীনাম তুষ্টাতু সর্বদেবতা, অর্থাৎ যে সধবার আচরণের কারণে, ব্যবহারের কারণে তার স্বামী তুষ্ট হয়ে যায়, সমস্ত দেবতারাও তার প্রতি তুষ্ট হয়। আর বিমুখে বিমুখা সর্বে, যে সধবার আচরণে তার স্বামী রুষ্ট হয়ে যায়, সমস্ত দেবতারাও তার প্রতি রুষ্ট হয়ে যায়। এজন্য পতিরেব গুরুস্ত্রীণাম।
আবার পিতা মাতাকে বলা হচ্ছে মহাগুরু। সন্তানের কাছে বাবা মা হলো মহাগুরু। মন দিয়ে শুনুন, মহাগুরু নিপাত হলে সনাতন ধর্ম অনুসারে এক বৎসর কালাশৌচ থাকে। অর্থাৎ কারো বাবা বা মা যদি মরে যায় তাহলে এক বৎসর তার কালাশৌচ থাকবে। নারীদের মহাগুরু হচ্ছে স্বামী। পুরুষের মহাগুরু কারা কারা? বাবা এবং মা। আর নারীর মহাগুরু হলো স্বামী। মহাগুরুর মৃত্যু হলে এক বৎসর কালো শৌচ থাকে। আমাদের সমাজে কিছু ভুল ধারণা আছে। ধরেন একটা পরিবারে কেউ মরে গেল, তার ছেলে আছে, ছেলের বউ আছে, তার স্ত্রী আছে, তার নাতি আছে, আবার তার ভাইয়েরাও আছে। তা আমরা মাঝে মাঝে মনে করি যে ওই কালা শৌচটা বোধ হয় ওই পরিবারের সকলকেই ভোগ করতে হবে, সেটা কিন্তু নয়। ভালো করে বোঝেন, একটা পরিবারে একজন মারা গিয়েছে, তার ছেলে আছে, ছেলের বউ আছে, নিজের বউ আছে, তার ভাই আছে, তার নাতি নাতনিরা আছে। তা আমরা কি করি, এক বছর কালাশৌচ যেটা গোটা পরিবারের সবাইকে দিয়ে দেই, ওটা কিন্তু সঠিক নয়। কেবলমাত্র যে ব্যক্তি মারা গেল তার ছেলে সন্তান যদি কেউ থাকে তারা ভোগ করবে এক বছর, এবং তার যদি স্ত্রী থাকে তারা করবে। বাকি নাতি নাতনি বা অন্যান্য ভাই, ভ্রাতষ্পুত্র, ভাতিজা, এদের কিন্তু কালাশৌচ হয় না। কেন হয় না? কারণ মহাগুরু নয়। তাহলে পুরুষের মহাগুরু হলো বাবা মা। এই জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। আর মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। পিতা মাতাকে ভক্তি করতে হবে, ইনি হলো মহাগুরু, এরা হলো মহাগুরু। আরাধ্যদেব পিতাকে তুমি নিত্য কর নমস্কার, জ্ঞানদাতা তিনি যেন শিব রূপেতে তিনি তোমার। পিতা মাতাকে ভগবান, সাক্ষাৎ ভগবান বলা হচ্ছে। একটা বাবা একটা মা ছেলেমেয়ের জন্য যে কষ্ট করে, একটা বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মায়ের যে কষ্ট হয়, একটা সন্তানকে পালন করতে গিয়ে বাবার যে কষ্ট হয়, ওই সন্তান যদি একশো বৎসরও ওই বাবা মাকে নিরন্তর সেবা করে, তারপরও সেই ঋণ শোধ করতে পারে না। এটা কোথায় লেখা আছে? মনুসংহিতা। ভগবান মনু বলছেন, ইয়ং মাতা পিতরৌ ক্লেশं সহেত সম্ভবে নৃণাম ন তস্য নিষ্কৃতি শক্যা কর্তুং বর্ষশতৈরপি। বলে সন্তানকে জন্ম দিতে গিয়ে গর্ভধারিণী মায়ের যা কষ্ট হয়, আর সন্তানকে পালন করতে গিয়ে জন্মদাতা পিতা যে কষ্ট করে, ইয়ং মাতা পিতরৌ ক্লেশं সহেত, তাহলে নাদস্য নিষ্কৃতি শক্যা কর্তুং বর্ষ শতৈরপি। একশো বৎসর যদি কোনো সন্তান নিরন্তর চেষ্টা করে, তথাপিও তার মায়ের তার বাবার যে ঋণ আছে সেগুলো শোধ করতে পারে না। এই জন্য পিতামাতার সেবা করা এটা সন্তানের জন্য সব থেকে বড় ধর্ম। পুত্রাণাং হি পরোধর্ম পিতৃ শুশ্রূষণম যথা। ছেলে মেয়ের জন্য সব থেকে বড় ধর্ম হলো পিতা মাতার সেবা করা। যার প্রতি পিতা রুষ্ট হয়ে গেল, বাবা যার প্রতি অখুশি বেজার হয়ে গেল, ওর কোনো ধর্মকর্মে কাজ হয় না। বৃহৎ ধর্ম পুরাণ বলছে, পিতা যস্য ক্বচিদ রুষ্টা না তস্য কস্যচিৎ গতি। বলে যার বাবা রুষ্ট হয়ে গেছে, যে সন্তানের প্রতি তার বাবা মা বেজার হয়ে গেল, না তস্য কস্যচিৎ গতি, তার কোনো গতি হবে না। তার যত জপ থাকুক, যতই তপ থাকুক, যতই ব্রত থাকুক, কোনো কাজ হবে না। ভগবানও পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের পঞ্চম অধ্যায় পঞ্চাশ অধ্যায় বলেছেন, যে সন্তান পিতামাতার কোপানলে পতিত হয়ে যায়, যে সন্তান পিতামাতার কোপানলে পতিত হয়ে যায় তার কি হয়? ভগবান পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলছেন, ত্রিশূলধারী ভগবান শিব, চতুর্মুখ ভগবান ব্রহ্মা, এরা তো দূরের কথা, আমি শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, আমি ওই সন্তানকে উদ্ধার করি না যে সন্তান তার পিতামাতার কোপানলে পতিত হয়ে যায়। এই জন্য পিতামাতা হলো সন্তানদের মহাগুরু, পিতামাতার সেবা করো। আর কারা কারা গুরু? বলে সর্বম অভ্যাগত গুরু, অভ্যাগত যারা তারাও গুরু। সামাজিক হিসাব করলে দেখা যায় আরো কিছু গুরু আছে। পিতা মাতা গুরু শ্রেয়ান জ্যেষ্ঠ ভ্রাতা পিতামহা। বাবার যদি বড় ভাই থাকে জ্যেষ্ঠ ভ্রাতা, তাকেও গুরু বলা হয়েছে। মাতুল বলে মামা, তাকেও গুরু বলা হচ্ছে। শ্বশুর ইত্যাদি এদেরকেও গুরু বলা হচ্ছে। সুতরাং এদের প্রতিও সম্মান রাখো। শিক্ষা যিনি প্রদান করছেন তিনিও গুরু, তার প্রতিও সম্মান রাখো। এগুলো জাগতিক হিসাব। কিন্তু আধ্যাত্মিক জগতে যিনি দ্বিতীয়বার জন্ম দিচ্ছেন, যেমন এই জাগতিক হিসাবে পিতামাতার রজবীর যে আমাদের জন্ম হয়, পিতার শুক্র মাতার রজ, এর দুইয়ের সংযোগে আমাদের এই জাগতিক পঞ্চভৌতিক শরীর গঠিত হয়। তদ্রূপভাবে আধ্যাত্মিক জন্ম আছে। আধ্যাত্মিক জন্ম কি করে হয়? মন্ত্রের মাধ্যমে হয়। সুতরাং মন্ত্রদাতা যিনি, তিনি হচ্ছেন আধ্যাত্মিক পিতা, তাকেও গুরু করতে হয়, আর তিনি শ্রেয়ান। অতএব এই যে গুরুকরণ করে আমাদের সামনে এগুতে হয়, গুরুকে ধরে আমাদের সামনে এগুতে হয়, এটাই হলো পন্থা। নয়ন্য পন্থা বিদ্যতে আয়ো নয়, গুরু ছাড়া হবে না। বেদেও বলা আছে, মুন্ডক উপনিষদেও বলছে, পরীক্ষলোকান কর্মচীতান নির্বেদ মায়া নাস্তকৃতঃ কৃতেন তদ্বিজ্ঞানার্থম স গুরু মেধাভিগচ্ছেৎ সমিৎপানি।
শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম। মুন্ডক উপনিষদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় মুন্ডকের বারো নম্বর মন্ত্রেও বলা আছে, তদ বিজ্ঞানার্থম স গুরুমেভাবিগচ্ছেত সমিৎপানি শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম। শ্রোত্রিয় ব্রহ্মনিষ্ঠ গুরুর কাছে যাও, একে সদ্গুরু বলে। সএব সদ্গুরু যস্যাদ সদ সদ ব্রহ্মবিত্তমঃ তস্য স্থানানি সর্বাণি পবিত্রাণি ন সংশয়ঃ। একেই সদ্গুরু বলে। এই জন্য ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। সদ্গুরু লাগবে। তাহলে সদ্গুরু গ্রহণ কেন লাগবে? ওই যে বললাম, আপনি সঙ্গীত যদি চিনতে যান তাহলে সঙ্গীতজ্ঞ যিনি, সঙ্গীতের কলা ইত্যাদিতে পারদর্শী যিনি, তার কাছে আপনার যেতে হবে। যে ব্যক্তি নিজেই সঙ্গীত সম্বন্ধে জানেন না, তাকে যদি আপনি সঙ্গীতের গুরু করেন তাহলে আপনারও গান শেখা হবে না, ওর তো গেল। এটা বেদেও বলছে, আবিদ্যায়া মার্তলে বর্তমানা স্বয়ং ধীরা পণ্ডিতম মন্যমানা অন্ধেনৈব নিয়মানা যথান্ধাঃ। যেমন একটি অন্ধ আরেকটি অন্ধকে পথ প্রদর্শন করতে গেলে দুই অন্ধ মিলে গর্তে পড়ে যায়, তদ্রূপ ভাবে যার ভেতরে এখনো অবিদ্যা বিদ্যমান আছে, যিনি এখনো সিদ্ধ হননি, তিনি যদি গুরু হয়ে যান তাহলে গুরু এবং শিষ্য উভয়েরই দুর্গতি হয়। এই জন্য সদ্গুরু লাগে। তাবৎ ভ্রমন্তি সংসারে সর্ব দুঃখ বলিমসা না ভবেত সদ্গুরৌ ভক্তির্যাবৎ দেবেষু দুর্লভম। বলে অতদিন পর্যন্ত তোমাকে ঘুরতে হবে, কুলার্ণব তন্ত্রের শ্লোক, অতদিন পর্যন্ত তোমাকে ঘুরতে হবে যতদিন পর্যন্ত সদ্গুরুতে ভক্তি না হয়। এই জন্য প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের যে কোনো মতপথের অনুসারী হোক না কেন, সে বৈষ্ণবী হোক, শাক্তই হোক, সৌরই হোক আর যেই হোক, তার সদ্গুরুকে আশ্রয় করা উচিত। সদ্গুরু গ্রহণ করার মধ্য দিয়ে জপ তপ সাধন ভজনে অগ্রসর হতে হয়। সদ্গুরুকে গ্রহণ করলে তিনি যে মন্ত্র প্রদান করেন সেটা সাধন করতে হয়। আমরা যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অনুসারী, আমাদের ভাষায় ওটার নাম যজন। নিজে আচরণ করতে হবে, কেবল গুরুর কাছে মন্ত্র নিলে হবে না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, গুরুর কাছে দীক্ষা নিয়ে ভাবছ মনে সবই হলো, তা কিন্তু নয়, তা তো নয়, নিষ্ঠা সহ যদি না পালো। তার মানে তিনি যে মন্ত্র দিলেন, তার কাছে যে মন্ত্র নিলাম, নিলেই আমার কাজ শেষ হয়ে গেল তা কিন্তু নয়।
যেমন কৃষকরা বাজার থেকে বীজ কিনে নিয়ে আসে, বীজ কিনে নিয়ে বাড়িতে রাখলে কিন্তু কাজ হবে না, ওই বীজকে বিধিপূর্বক ফসলে রোপণ করতে হবে, তারপরে জল সার নানা প্রকার পরিচর্যা করতে হবে, তবেই না সেই বীজ থেকে গাছ হবে। তদ্রূপভাবে আমি যে মন্ত্র নিলাম, মন্ত্র নিলেই কিন্তু শিষ্য হওয়া যায় না, ওইটার চর্চা করতে হবে। মানানাত্রায়তে ইতি মন্ত্রঃ। মন্ত্র কাকে বলে? যা মনন করলে ত্রাণ পাওয়া যায়। মনন মানে চর্চা করতে হবে। সুতরাং গুরুর কাছে মন্ত্র গ্রহণ করে সেইটা অভ্যাসের মধ্যে, সাধনের মধ্যে নিয়ে আসতে হবে। এটার নাম যজন। ভগবান গীতায় বলছেন, অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তয়েন। যারা পরম পুরুষের অভ্যাস করে, ধ্যান করে, সাধন ভজন করে, এই অভ্যাস যার আছে সেই কেবলমাত্র পরম পুরুষকে পাবে। অতএব অভ্যাসটা লাগবে। সাধন ভজন না করলে পরে মন্ত্র গ্রহণে কোনো কাজ নাই, যজন দরকার। সাধন ভজন কিভাবে করবেন? লোক দেখানো নয়, কিন্তু ধর্ম লোক দেখানোর বিষয় নয়, মন দিয়ে শুনবেন। ধর্ম কাপড় চোপড়েরও বিষয় নয়, পোশাকেরও বিষয় নয়, লোক দেখানোরও বিষয় নয়। কিরকম? আপনি কত সুন্দর কাপড় পরেছেন, আপনার শরীরে কি কি চিহ্ন আছে, কি কি পোশাক আছে, এইটা দিয়ে আপনি কতটুকু ধার্মিকতা নির্ধারণ হবে না। যাত্রার দলে, সিনেমাতে, নাটকে অনেকেই অভিনয় করে, মুনি ঋষির অভিনয় করে। রামানন্দ সাগরের সিরিয়াল হয়েছে, রামচন্দ্র চরিত্রে অভিনয় করেছেন গভীর সাহেব। এরা অভিনয় করেছে, এত সুন্দর অভিনয় করেছে, অনেক মানুষ মনে করতো এই বোধহয় রাম। ওনার একটা সাক্ষাৎকার দেখছিলাম, উনি বলছেন যে আমি গ্রাম দিয়ে যাচ্ছিলাম তো গ্রামের লোকেরা এসে প্রণাম করছে, কেন ভাবছে রামানন্দ সিরিয়ালের রামচরিত্র, বলে এই বোধহয় রাম। আসলে তা কিন্তু নয়। সেরকম আপনি বাহিরে যতই সাজেন না কেন, আপনি বাহিরে যতই পোশাক পরিচ্ছদ বা অভিনয় করেন না কেন, এর দ্বারা আপনার ধার্মিকত্ব প্রমাণ হয় না, এর দ্বারা আপনার ভক্তি প্রমাণ হয় না। আপনাকে ধার্মিক হতে গেলে আচরণে নিয়ে আসতে হবে। এই জন্য মনুসংহিতায় ভগবান মনু বলছেন ধর্ম কি? বলে আচার পরম ধর্ম শ্রুতোক্ত স্মার্তমেব চ। আচার পরিপালন করার নাম ধর্ম। আপনার আচরণ, আপনার ব্যবহার, আপনার কথা, আপনার চিন্তা, এর মধ্য দিয়ে ধর্ম হবে। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। আপনার বলা দিয়ে ধর্ম। আপনি কেমন কথা বলেন, আপনার চিন্তা দিয়ে ধর্ম, অন্যের সম্বন্ধে আপনি কেমন ভাবেন, আর আপনার কর্ম দিয়ে ধর্ম, আপনি কেমন করেন। পাপ কাকে বলে, পুণ্য কাকে বলে, সোজা সংজ্ঞা দিচ্ছে হিন্দু শাস্ত্রে। বলে পাপ কাকে বলে আর পুণ্য কাকে বলে। স্কন্দ পুরাণের ব্রহ্মখণ্ডের ধর্মারণ্য ভাগে লেখা আছে, পরোপকারায় পুণ্যায় পাপায় পরপীড়নম। বলে পাপ কাকে বলে? পরোপকারায় পুণ্যায় পাপায় পরপীড়নম। বলে অন্যকে হিংসা করো, অন্যকে পীড়া দাও, কষ্ট দাও, ওইটার নাম পাপ। অন্যের মঙ্গল করো, অন্যের উপকার করো, এটার নাম পুণ্য। সোজা কথা। অন্যকে ভালো রাখো, অন্যকে খুশি করো, ওইটার নাম পুণ্য। আর অন্যের ক্ষতি করো, ওইটাই পাপ। শ্রূয়তাম ধর্ম সর্বস্য শ্রুত্বা চৈতৎ প্রধার্যতে আত্মনঃ প্রতিকূলানি পরেষাং ন সমাচরে। এই জন্য ধর্মের শিক্ষা কি? আত্মনঃ প্রতিকূলানি পরেষাং ন সমাচরে। যেমন কথা তোমাকে যদি অন্য লোক বলে তুমি কষ্ট পাও, যেমন ব্যবহার অন্য লোক যদি তোমার প্রতি করে তুমি কষ্ট পাও, এরকম কথা অন্যের প্রতি বলবে না, এরকম ব্যবহার অন্যের প্রতি করবে না, এইটাই ধর্মের শিক্ষা। সুতরাং আপনি ধার্মিক কি অধার্মিক তিনটা জায়গায় প্রমাণ, আপনি কেমন বলেন, আপনি কেমন ভাবেন, আর আপনি কেমন করেন। এতবৎ জন্ম সাফল্যম দেহিনামিহ দেহেষু প্রাণৈর্থৈ ধিয়া বাচা শ্রেয় এবাসরেত সদা। বিষ্ণু পুরাণে বলছেন আপনার বলা, আপনার ভাবা, আপনার করা, এটার উপর ধর্ম নির্ধারণ করে। সুতরাং ভালো কথা বলতে হবে, ভালো জিনিস চিন্তা করতে হবে, আর ভালো কাজ করতে হবে। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন পৃথিবীতে এমন কোনো মানুষ নাই ঠাকুরের এই বলা কথাকে বিরুদ্ধাচরণ করে। যে কোনো মত, পন্থ, মাযহাবের অনুসারী হতে পারে, যে কোনো সিদ্ধান্ত, এমনকি নাস্তিকও যদি কেউ হয় সেও এটা মানবে, অন্যে বাঁচায় নিজে থাকে। পৃথিবীতে যারা নাস্তিক ঈশ্বরকে মানে না, তারাও এই কথা স্বীকার করে, বাঁচো এবং বাঁচতে যাও, বাঁচো এবং বাঁচতে দাও, এটা নাস্তিকরাও বলে। শ্রী শ্রী ঠাকুরও বলছেন অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। বাঁচো এবং বাঁচতে দাও, নিজে বাঁচো অন্যকে বাঁচাও। Dharma is the science of being and becoming. সুতরাং নিজে ভালো থাকতে গেলে অন্যকেও ভালো রাখতে হবে। কেন? পারিপার্শ্বিকের প্রভাব আমার উপরে পড়বে, আমি একা ভালো থাকতে পারি না। পারিপার্শ্বিক যদি সব খারাপ হয়ে যায়, মাঝখানে আমি ভালো থাকতে পারবো না। যেমন ঢাকা শহরে গেলে মশার উৎপাত, ঢাকা শহরের সিটি কর্পোরেশনের মেয়ররা অতিষ্ঠ হয়ে যায়, মশা মারার ওষুধ, টাকা, দুর্নীতি, নানা রকম অবস্থা। কেন? মশার উৎপাত। এরকম এখানে যদি মশার উৎপাত হয়ে যায়, আপনি ভাবলেন যে আমার বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, বাস তাতেই হবে। বলে না, আপনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেন, কিন্তু আপনার বাড়ির পাশে একটা কুকুর মরে পড়ে আছে, ওই মরা কুকুরের গায়ে কিন্তু মাছি আসবে, সেই মাছি আপনার গায়েও যাবে। তার মানে এই পারিপার্শ্বিকটা আপনাকে আঘাত করবে, আপনাকে ছোবে। এই জন্য নিজে ভালো থাকলে হবে না, অন্যকে ভালো রাখতে হবে। কেন? অন্যের ভালো থাকার উপরে আপনার ভালো থাকা নির্ভর করে, অন্যের ভালো থাকার উপরে আপনার ভালো থাকা নির্ভর করে। ঠাকুর অনুকূলচন্দ্র তাই বলছেন, পড়শিরা তোর নিপাতে যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার।